রুটির দাম 25 টাকা, 800-তে বিকোচ্ছে 1 কেজি আটা। ভারতের বিরোধিতা করা কাঙাল পাকিস্তানে কেন এরকম অবস্থা, জানতে খবরের শেষ পর্যন্ত দেখুন। ভারতে বিভিন্নভাবে জঙ্গি কার্যকলাপে মদতদাতা পাকিস্তানের অর্থনীতি আজ ধ্বংসের মুখে। জঙ্গি কার্যকলাপে মদত না দিয়ে pakistan যদি নিজের দেশের নাগরিকদের প্রতি নজর দিত, নিজের দেশের অর্থনীতি নিয়ে মাথা ঘামাতো, তাহলে সম্ভবত দেশের নাগরিকদের এই রকম চরম দুরবস্থার সম্মুখীন হতে হতো না। রুটির দাম 25 টাকা, 800-তে বিকোচ্ছে 1 কেজি আটা। ভয়ঙ্কর পরিস্থিতি কাঙাল পাকিস্তানে। তবে এই পরিস্থিতি নতুন নয়। গত দুবছর ধরে মূল্যবৃদ্ধির জন্য বারে বারে নাজেহাল অবস্থা হয়েছে পাক নাগরিকদের। খাবার নিয়ে সে দেশের মানুষকে প্রকাশ্যে রাস্তায় মারপিটও করতে দেখা গিয়েছে একাধিকবার। এমনিতেই ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তানের অর্থনীতি অবস্থা বেশ কয়েক বছর ধরে টালমাটাল। তার মধ্যে ফের সে দেশে মাথাচাড়া দিয়ে উঠেছে মূল্যবৃদ্ধি। সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। খাদ্যদ্রব্যের মূল্য এখন আকাশ ছোঁয়া। আটা গমের মতো নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য কিনতে পাকিস্তানের জনগণের নাভিশ্বাস ওঠার অবস্থা। একটি রিপোর্ট অনুযায়ী কিছুদিন আগে করাচিতে 1 কিলো আটা বিক্রি হচ্ছিল 230 পাকিস্তানি টাকায়। সেখানে বর্তমানে 1 কেজি আটার দাম পৌঁছেছে 800 পাকিস্তানি টাকায়। ভারতীয় মুদ্রায় এর মূল্য 238 টাকা। 25 পাকিস্তানি মুদ্রায় করাচিতে বিক্রি হচ্ছে একটি রুটি। পাকিস্তানের সংবাদপত্র ডন বলছে, গত কয়েক মাসে পাকিস্তানে মূল্যবৃদ্ধির হার 38%, যা দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। 48% বৃদ্ধি পেয়েছে খাদ্যদ্রব্যের মূল্য। pakistan পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট বলছে, গত এক বছরে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে রান্নার গ্যাস থেকে বিদ্যুৎ, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। এই রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের শহর অঞ্চলগুলিতে গত এক বছরে আলুর দাম বৃদ্ধি পেয়েছে 36%, সেখানে টমেটোর দাম 188%, পেঁয়াজের দাম 84%, মশলার দাম 49% বৃদ্ধি পেয়েছে, 319% বৃদ্ধি হয়েছে রান্নার গ্যাসের দাম, 73% দাম বেড়েছে বিদ্যুতের। শহরাঞ্চলের পাশাপাশি ব্যাপকভাবে দাম বৃদ্ধি পেয়েছে গ্রামাঞ্চলেও। কিন্তু এভাবে কেন হু হু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে পাকিস্তানে? বিশেষজ্ঞরা বলছেন, এর পেছনে রয়েছে পাকিস্তানের বিপুল ঋণের বোঝা।
ঋণ দেওয়ার জন্য পাকিস্তানের ওপর বেশ কিছু শর্ত আরোপ করেছে আন্তর্জাতিক মুদ্রা ভান্ডারও। সেই শর্তের অংশ হিসেবে pakistan সরকার ভর্তুকি বন্ধ করতে বাধ্য হয়েছে। এর ফলে সাধারণ জিনিসের দামও এখন আকাশ ছোঁয়া। সম্প্রতি পাকিস্তানের সংসদের মূল্যবৃদ্ধি সম্পর্কে বলতে গিয়ে ভারতের প্রসঙ্গ টেনে বিরোধী দলনেতা জমিয়ত উলেমা ই ফজল এর প্রধান মৌলানা ফজলুর রহমান বলেছিলেন, ভারতের সঙ্গে আমাদের তুলনা করে দেখুন, আজ ওরা সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন দেখছে আর আমরা দেউলিয়া হওয়ার থেকে বাঁচতে ভিক্ষা করছি। একটা ঋণে জর্জরিত দেশ যখন নিজের উন্নতির কথা না ভেবে ক্রমাগত প্রতিবেশী রাষ্ট্রের ক্ষতির চেষ্টা করে যায়, তখন যা হওয়ার তাই।